কি চাই আমি গোটায় পৃথিবীতে কেবল তুমি ছাড়া? তুমিহীন সর্বদাই আমি দিশেহারা। জানি তুমি অন্য কারো, তবুও ছাড়েনি আমায় তোমায় পাওয়ার আকাঙ্ক্ষা। তোমার বেলায় আমি বড্ড বেহায়া। প্রেমের অবিশ্বাস্য উত্তাল ঘোর কেটে যাওয়ার পরেও আমার শুধু তোমাকেই ভালো লাগে। আমার এ সত্তা অজান্তেই তোমায় ভালোবাসে। এত ভিড়েও আমার নিজেকে মনে হয় ভীষণ একা। তোমার প্রতি আমি বড্ড বেহায়া। আমায় চেপে ধরেছে যে কোনো কিছুর বিনিময়ে তোমাকে পাওয়ার তুমুল উদগ্র এক নেশা। এই নেশা যেন মৃত্যুদণ্ডের মতোই যন্ত্রণাদায়ক। খুব কাছ থেকে দেখেছিলাম তোমার অট্টহাসি, যা ভুলতে প্রতিনিয়তই নিজের সাথে মিথ্যে বলি আমি যে তোমায় ভালোবাসি। তোমাকে ঘিরেই আজও আমার সকল শূন্যতা। তোমার বেলায় আমি বড্ড বেহায়া।